আপনাদের পণ্যগুলা কেন কিনবে? আপনারা যে পণ্যগুলা দিতেছেন প্রত্যেকটা পণ্যই ব্র্যান্ডের পণ্য। যে বাজারে সচরাচর তীর, ফ্রেশ, এসিআই বিভিন্ন কোম্পানি আছে, বিএসটিআই অনুমোদিত যে কোম্পানিগুলো আছে, ঠিক ওই সুনামধন্য কোম্পানির প্রোডাক্টগুলো আপনারা আমাদের গ্রাহকদের কাছে পৌঁছাই দিতেছেন। কিন্তু এখানে আবার আপনারা অনেক অনেক টাকা সেভ হইতে, সাশ্রয় হইতেছে। আপনারা যে সাশ্রয়টা দিতেছেন এটা গ্রাহক পর্যন্ত পাইতেছে। আপনাদের প্রোগ্রামের সবচেয়ে ভালো লাগছে হলো আপনাদের যে নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যগুলো আছে এগুলা সচরাচর আমরা কন্টিনিউ আমাদের কিনতে হয়। আমরা যদি মার্কেট থেকে কিনি, তাদের যে প্রোডাক্ট যে মূল্য, সেই মূল্যটাই ওনারা আমাদের থেকে নিয়ে যায়। তো আপনাদের একটা জিনিস আমাদের সবচেয়ে ভালো লাগছে এবং আমার আগ্রহ হলো এটাই যে ওই প্রোডাক্টগুলোই আপনাদের থেকে আমরা অনেক সাশ্রয়ী মূল্যে পাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। প্রথমে সংক্ষেপে জেনে নেব আপনার নাম, ঠিকানা আর কি কাজ করতেন আগে সেটা বলবেন একটু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ মামুন জুয়েল। আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম, বাংলাদেশ মানবাধিকার কমিশন বাস্তবায়ন সংস্থার সাথে জড়িত।
Daily Seba Foundation সম্পর্কে আপনি প্রথম কোথায় থেকে জানলেন?
Daily Seba Foundation সম্পর্কে আমি প্রথমে অনলাইনের মাধ্যমে এটার একটা তথ্য পাই। তথ্য পাওয়ার পরে ওখান থেকে নাম্বার কালেক্ট করে আপনাদের সাথে যোগাযোগ করি।
আচ্ছা আচ্ছা। ডিলার হওয়ার আগ্রহ কেন হলো? আগে কি কোনো বিক্রয় বা অভিজ্ঞতা আছে আপনার ব্যবসার?
আগে ব্যবসার অভিজ্ঞতা বলতে আমার বাবা দীর্ঘদিন সরকারি চাকরিজীবী ছিলেন, উনি পুলিশ থেকে রিটায়ার্ড। তো উনি সরকারি চাকরি করার পাশাপাশি উনি ব্যবসা করতেন। ওই বাবার ব্যবসার ইয়াটাই আমার আগ্রহ ছিল যে আমি ব্যবসা করব। তো আপনাদের অনলাইনে আমি আপনাদের পেজে আমি আপনাদের বিজ্ঞাপন দেখি, দেখার পরে আমার আগ্রহ জাগলো যে আমি হয়তোবা এই ব্যবসাটা করতে পারি।
আচ্ছা আচ্ছা।
জি।
আমাদের কাজ বা প্রোগ্রামের কোন দিকটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগছে?
আপনাদের প্রোগ্রামের সবচেয়ে ভালো লাগছে হলো আপনাদের যে নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যগুলো আছে এগুলা সচরাচর আমরা কন্টিনিউ আমাদের কিনতে হয়। আমরা যদি মার্কেট থেকে কিনি, হ্যাঁ, তাহলে আমাদের তাদের যে আপনার প্রোডাক্ট যে মূল্য, সেই মূল্যটাই ওনারা আমাদের থেকে নিয়ে যায়।
হুম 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 হুম
কিন্তু আপনাদের একটা জিনিস আমাদের সবচেয়ে ভালো লাগছে এবং আমার আগ্রহ হলো এটাই যে ওই প্রোডাক্টগুলোই আপনাদের থেকে আমরা অনেক সাশ্রয়ী মূল্যে পাই।
হুম হুম।
সেই জন্য আপনাদের এই প্যাকেজটা নেওয়ার আগ্রহ এবং আপনাদের সাথে ব্যবসা করার আমার খুব ইচ্ছা, আগ্রহ হলো।
আচ্ছা আচ্ছা। আপনার এলাকায় আনুমানিক কতজন গ্রাহকের সাথে আপনার যোগাযোগ আছে?
আমার এলাকায় আনুমানিক আপনার 4 থেকে 5 হাজার লোকের সাথে তো আমাদের কন্টিনিউ যোগাযোগ হয়। পূর্ব আমি একটা সংগঠনের সাথে কাজ করি, ওই সুবাদে আমার এলাকার অনেক মানুষের সাথে আমার সম্পর্ক, উন্নয়নমূলক সম্পর্ক, কার্যক্রমের কারণে আমার সম্পর্ক বেশি মানুষের সাথে।
তো নতুন গ্রাহক সংগ্রহ করতে আপনি কিভাবে কাজ করতে চান?
আমি নতুন গ্রাহক সংগ্রহ করার ক্ষেত্রে আমি আপনাদের যে ফর্ম সিস্টেম আছে, এগুলো নিয়ে আমি মানুষের বাড়ি বাড়ি যেয়ে আমি তাদের ডাটা কালেকশনগুলো করে আমি তাদেরকে সদস্য, আপনাদের এই ফাউন্ডেশনের সদস্য করে আমি সংগ্রহ করবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো ডিলার হিসেবে আপনার প্রধান দায়িত্ব কি মনে করেন আপনি?
ডিলার হিসাবে আমার প্রধান দায়িত্ব হলো আমি আগে মানুষের সামনে যেয়ে আপনাদের এই ফাউন্ডেশনের এই ইয়েগুলা, আপনার কি বলে, এই যে প্যাকেজের বিষয়ে আলোচনা করা।
সম্পর্কে বলুন।
হ্যাঁ, তাদের আপনাদের আবার সেবা আছে, বিভিন্ন সেবাগুলো তাদের সামনে উঠিয়ে ধরা।
হুম হুম।
এই হলো আমার প্রথম কাজ, যে আমি আপনারা যে একটা সেবামূলক ফাউন্ডেশন, আপনাদের সেবামূলক যে কাজগুলা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া।
ডেইলি সেবা যে আপনাদের একটা সুযোগ দিছে, এই সুযোগ পেয়ে কি আপনার জীবনে কোনো পরিবর্তন আনতে পারবেন কিনা?
ইনশাল্লাহ আমি মনে করি পরিবর্তন হওয়া সম্ভব, যদি ফাউন্ডেশনের সাথে আমি কাজ করি, আমিও সম্ভব, এবং যারা সদস্য বা গ্রাহক হবে তাদেরও মোটামুটি পরিবর্তন হওয়া সম্ভব।
আমাদের পণ্য গ্রাহক কেন কিনবে আপনি কি মনে করেন? এটা তো দোকানেও পাওয়া যায়।
হ্যাঁ, আপনাদের পণ্যগুলা কেন কিনবে? আপনারা যে পণ্যগুলা দিতেছেন প্রত্যেকটা পণ্যই ব্র্যান্ডের পণ্য, যে বাজারে সচরাচর তীর, ফ্রেশ, এসিআই বিভিন্ন কোম্পানি আছে, বিএসটিআই অনুমোদিত যে কোম্পানিগুলো আছে, ঠিক ওই সুনামধন্য কোম্পানির প্রোডাক্টগুলো আপনারা আমাদের মাধ্যমে আমাদের বা গ্রাহকদের কাছে পৌঁছাই দিতেছেন।
হ্যাঁ।
কিন্তু এখানে আবার আপনারা অনেক অনেক টাকা সেভ হইতে, সাশ্রয় হইতেছে। আপনারা যে সাশ্রয়টা দিতেছেন এটা গ্রাহক পর্যন্ত পাইতেছে।
হুম হুম।
এজন্যই হলো আপনাদের এই পণ্যগুলা মানুষ নেওয়ার আগ্রহ অবশ্যই 100% ভাবে নেবে এগুলা।
এই যে আপনি কাজ করতেছেন বা কাজ করবেন, কাজের চাপে আপনার অনেক সমস্যা হইতে পারে। সমস্যা হলে কি আমাদের Daily Seba Foundation কি পাশে পাইতেছেন?
হ্যাঁ, কাজ করতে গেলে বিভিন্ন সমস্যা থাকতেই পারে, হইতেই পারে।
হ্যাঁ।
আপনাদের ফাউন্ডেশন থেকে আমি যদি কোনো সমস্যা আমি আপনাদেরকে বলি, আপনারা অবশ্যই আমাদেরকে সহযোগিতা করেন এবং করবেন আমি আশা করি।
আমাদের কোনো নিয়ম বা শর্ত নিয়ে কি আপনার কোনো প্রশ্ন আছে?
না, আপনাদের কোনো নিয়ম বা শর্তের মধ্যে আমার প্রশ্ন নাই। আপনাদের নিয়মগুলা এগুলা আসলে খুব সুন্দর এবং সহজভাবে আপনারা নিয়মগুলো করছেন, যে আমার ডিলার থেকে গ্রাহক পর্যন্ত যে সহজভাবে যে মানুষের সেবা দেওয়া যায়, সেই সেবাগুলো, সেই সহজ নিয়মটাই আপনাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডেইলি সেবা ফাউন্ডেশনের সাথেই থাকবেন।
জি জি, আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।